তাহেরী হুজুর কি বলেন শুনেন।
দেখবেন জামাই রাজশাহীতে একটা শাড়ি কাপড় নগদ কিনা দিছে পাঁচ হাজার টাকা দিয়ে। এই কাপড়টা only just only just for marriage, শুধু ম্যারেজের দিন পরবে, অন্য অনুষ্ঠানের দিন পরবে আর কি, জাস্ট একটা ফাংশনের জন্য পরলো। এই শাড়িটা আবার বাস করে দেখবেন সুখে ভিতরে রাইখা দিছে। মনে দুই দিন পরে আর একটা অনুষ্ঠান আছে, অক্ষরে হাজার বার তার অনুরোধ করলো, ওই আগে দুই দিন আগে যে শাড়িটা কিনছে এটা পরে আর ওই বিয়ের অনুষ্ঠান যাবে না। কি বলবে জানেন? এটা তো পুরানো হয়ে গেছে, মানে আর আর শুকরিয়া নাই রে বাজার। রসুল কইছে, আমি কি কইতাম কোন? আল্লাহর হাবিব কইতেছে আর শুকরিয়া করো কম। ভাই গো, কই গো, আপনার স্বামীকে আপনি মহারাজা বানিয়ে রাখবেন, আপনি মহারানী হয়ে থাকবেন। দশ টাকা দিয়ে কিনা দিলে বলবেন দশ হাজার দিয়ে কিনা দিছে। এটা হবে আপনার প্ল্যান যে আমার স্বামীকে আমি হিরো বানাই রাখবো। আর স্বামীর উচিত স্ত্রীকে মর্যাদার জায়গায় রাখবে। এখন রাসূলুল্লাহকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা তাহলে জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? এই যে ওয়াজটা হলো মহিলাদের জন্য, বাড়িতে নিয়ে যাবেন। রাসূল বলছেন মহিলারা যদি বেশিরভাগ জাহান্নাম থেকে বাঁচতে চায়, ওই রাজশাহীর মা, জাহান্নাম থেকে বাঁচতে গেলে রাসূল বলছেন তারা যেন বেশি বেশি দান সদকা করে। তাহলে বাঁচার উপায় আছে না নাই? দান করবেন, ভিক্ষুক ঘরে আসতে বলবেন না যা যাও এখন যাও পরে আইসো, বসা থেকে উঠতে যাই এক মুঠ ভিক্ষা দিয়ে দিবেন। কথা কোন ঠিক কিনা? দান করবেন, দান করবেন, সদকা করবেন, মারহাবা কর। আল্লাহর হাবিব বলেন, আমি মেরাজে যাওয়ার সময় অনেকগুলো আযাবের মধ্যে সব চাইতে কঠিন আযাব দেখছি একমাত্র কবরের আযাব। সুবহানাল্লাহ। রসুল দেখার ক্ষমতা আছে না নাই? ওই কবর আযাব হচ্ছে, ওই আযাব থেকে বাঁচতে চাই কি চাই না? আল্লাহর হাবিব বলেন, আমি দেখছি ম্যাক্সিমাম কবরের আযাব সবচাইতে ভয়ঙ্কর। এবার রাসূলুল্লাহ বলেন, কবরের আযাবের মধ্যে সবচাইতে কবরের প্রথম রাত্রের আযাবটা ভয়ঙ্কর। এখন রাজশাহী বাগবাড়ার মানুষ বলবেন, ও আমার গোবিন্দ পাড়ার বন্ধু, প্রামাণিক পাড়ার বন্ধুরা, আপনারা বলবেন কবরের প্রথম আযাবটা কি হবে একটু বলে দিয়ে যান, কবরের প্রথম রাত্র কেমন হবে একটু বলে দিয়ে যান। মাহফিলের প্রথম রাত্র কেমন গেছে গতকাল আপনারা জানেন, আজকে রাত্রটা কেমন যাচ্ছে সেটাও আপনারা জানেন। আগামীকাল রাত্র আজকের মতো আর হবে না, যার যার ঘরের মধ্যে কাটাবেন। এমন সবার রাত্রে দিন আসে রাত আসে। ও যুবক, কবরের প্রথম রাত্রটা হলো সবচাইতে ভয়ঙ্কর। আমার নবী আপনার নবী বলেন, মানুষকে যখন কবরের মধ্যে নামায়া দেয়, নামায়া দেওয়ার পরে বাঁশগুলা দেয়, আবার চাটাইগুলা দেয়। মিনহা খলাকনাকুম বলে প্রথম মুষ্টি মাটি দিল, ওয়া ফিহা নুঈদুকুম বলে দ্বিতীয় মুষ্টি মাটি দিল, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তৃতীয় মুষ্টি মাটি দিল। কোদাল দিয়ে মাটি দিয়ে দিয়ে সুন্দর করে সাজাইয়া সবাই চলে যাবে। সবাই চলে যাওয়ার পর তিন দুইজন ফেরেশতা কবরের মধ্যে নামবে। আমার নবী আপনার নবী বলেন, ওরা আয়েশা তিনটা প্রশ্ন করবে, জবাব দিতে পারলে আলহামদুলিল্লাহ।